আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এটা একটা মসজিদ, মসজিদের ভিডিও দেখেন। এটা একটা পরিকল্পনা মন্ত্রণালয় মসজিদটি একটু অন্য মসজিদের থেকে এটা ডিজাইন একটু বাহিরে আলাদা, তারপরে ভিতরে অনেকটা সুন্দর, খুবই সুন্দর ভিতরে। যেহেতু মন্ত্রণালয়ের ভিতরে এবার বাইরে মানুষজনের আসা যাওয়া একটু কম, তারপরেও খুবই সুন্দর মসজিদ, অনেক মুসল্লি হয় মাশাআল্লাহ। পরিকল্পনা মন্ত্রনালয় মসজিদ, মসজিদটি খুবই সুন্দর, লাল ইটের বাহিরে দেওয়ালে, ভিতরটা অনেক সুন্দর। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি নতুন নতুন মসজিদের নামাজ পড়তে চাই এবং ভিডিও করতে আপনাদেরকে দেখাতে চাই। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং নতুন নতুন মসজিদেও নামাজ পড়তে অনেকেরই ভালো লাগে এবং সবার জন্য দোয়া রইল। সবাই নতুন নতুন মসজিদে নামাজ পড়বেন এবং আপনাদের কাছেও ভালো লাগবে। আশা করি আপনারা ভালো থাকবেন, আপনাদের প্রতি দোয়া রইল।